হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সর্ব সনাতনী ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল, দেহ দ্বারা পাপ করে, দেহে পাপ করে কিন্তু সাজা হয় আত্মার, এর কারণটা কি? যত পাপ পুণ্য ন্যায় অন্যায় এই দেহ দিয়ে করা হয়, কিন্তু আমাদের দেখা যাইতেছে যে মৃত্যুর পরে যে পাপ পুণ্য যাই করুক, যদি পাপ করে তাকে নরকে নিয়ে সাজা দেয়। এই যে সাজা দিতেছে, তাহলে দেহটা দিতেছে না কেন? পাপ তো দেহ দিয়ে করা হইতেছে। তাই গীতায় বলছে যে যে দেহ থেকে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয় থেকে মন শ্রেষ্ঠ, মনের থেকে আত্মা শ্রেষ্ঠ। এখন আমরা এখানেই বুঝতে পারি যে আত্মা শ্রেষ্ঠ। এই দেহটা যে চলতেছে, এই দেহটা কার দ্বারাতে চলতেছে? আত্মার দ্বারাতে। আত্মাই কিন্তু সব কিছু করে। তাই এই মন, ইন্দ্রিয়, দেহ এরা কিন্তু আত্মার উপরে নির্ভর করে থাকে। আত্মা আছে বলে দেহ, ইন্দ্রিয়, মন চেতন শক্তি আছে। এখন কথা হলো, মানুষ যে ধর্ম অধর্ম পাপ পুণ্য যা করা হয় এটা কিন্তু আত্মার ইচ্ছায় করা হয়। এখন আমরা বলি যে আত্মার ইচ্ছায় করা হয়, অনেক গীতা বলা আছে আত্মায় যে পরমেশ্বর ভগবান বলছে যে আমি পাপও করি না, আমি কেন পাপও নেই না, পুণ্য নেই না, কেউ আমার আপনও না, কেউ পর না। এই যে কথাগুলা বলছে, কিন্তু তাহলে আত্মায় কিভাবে পাপ করে? হ্যাঁ, আত্মায় পাপ করে। আমাদের প্রত্যেক জীবের আলাদা আলাদা আত্মা দেওয়া হয়েছে, যে হয়তো পরম আত্মার অংশ বিন্দু কণা। এই যে ক্ষুদ্র কণা, এই বিন্দু বিন্দু কণার দ্বারাতে আমরা কিন্তু কর্ম করি।
তাই এই যে আমাদের জীব, যে জীবেদের যে আত্মাটা দিছে সেটাকে বলা হয় জীবাত্মা। এই জীবাত্মাটা কিন্তু আলাদা বস্তু। এখন মানুষ যতই ধর্ম করুক অধর্ম করুক, এই জীবাত্মার দ্বারাই কিন্তু সে কর্ম করে থাকে। ভগবান পরমেশ্বর দেহে পরমাত্মা রূপে আছে। এই পরমাত্মার তিনটা শক্তি আছে। এই তিন শক্তি কি কি? চিৎ শক্তি, মায়া শক্তি, জীব শক্তি। এই তিনটা শক্তির দ্বারাতে ভগবান কিন্তু এই তিন শক্তি তার আছে। তবে আমাদের এই জীবাত্মার উপরও তিনটা শক্তি কিন্তু আছে। আমরা যেহেতু ভগবানের অংশ, পরম ঈশ্বরের অংশ আত্মা, আমরাও কিন্তু এই তিন শক্তি আমাদের ভিতরে আছে। আমরা তা কিন্তু এই তিন শক্তি আমরা জাগ্রত করতে পারি না। এখন কথা হলো, এই যেহেতু আমরা জীব, তাই আমাদের এই জীবাত্মা, এই জীবাত্মার কিন্তু একটা জীব শক্তি আছে। এই জীব শক্তি দ্বারাই আমরা কর্ম করি। এখন কথা হলো, এই যে জীব শক্তি, এই শক্তিটা কিন্তু একটা ইচ্ছা শক্তি। ভগবান পরমেশ্বর আমাদেরকে ইচ্ছা শক্তি দান করছে এই জীবাত্মাকে। ইচ্ছা দ্বারাতে আমরা পাপ পুণ্য যে কর্মগুলা করি, এই কর্ম করতে আমাদের দেহের, ইন্দ্রিয়ের, এই মনের প্রয়োজন পড়ে। এই তিনটা জিনিসের কিন্তু আমাদের প্রয়োজন হয়। তাই এই যে তিনটা জিনিস দ্বারা যে আমরা করে থাকি, এখন এই তিনটা জিনিস কোথায় থেকে আসলো? এই যে ইচ্ছা শক্তিটা, এই আমাদের তিনটা জিনিস দিয়ে করি, বারবার বলতেছি তিনটা শক্তি কীরকম, যে শক্তিগুলোর কথা বলছি, এই যে দেহ, মন ও ইন্দ্রিয়, এই তিনটার দ্বারাতে আমরা পাপ পুণ্য যা আছে সব আমরা করতে পারি। কীরকম? দেহের দ্বারাতে গায়ে শক্তি আছে বা ক্ষমতা আছে, এই যে আমাদের জীব শক্তি দিছে, আমার ক্ষমতাও দিয়ে দিছে, এই ক্ষমতার দ্বারাতে আমি অন্যায় কাজ করতে পারি। আবার কি করতে পারি? দেহ, মন, আর হইল বাক্য। এই মুখ, মুখে যে কথা বলে আমরা মিষ্টি কথা বলতে পারি, আবার এ আমাদের কথায় কেউ আঘাত পেতে পারে। এই মুখ দিয়ে আমরা কিন্তু পাপ এবং পুণ্য করি। আবার এই মুখেই কৃষ্ণ নাম বলি, এই মুখেই মানুষকে, মানুষের উপকারে আসতে পারি, উপকারের সন্ধান দিতে পারি। এই বাক্য দিয়ে আবার মানুষ কিন্তু হিত কর্ম করতে পারে। তো এখন এখন রইল কি মন। এই যে মন, মনে সর্বদা এই মনের দ্বারাতে আমরা পাপ করি জানতে অজান্তে। কারো যদি কোনো ক্ষতি করার চিন্তা করা হয় তাহলে সে পাপ কর্ম। এই মন যদি অধর্মের পথে চলে যায় তাহলে পাপ। আবার এই মন যদি সঠিক পথে চলে আসে তাহাই পুণ্য। এই যে তিনটা জিনিস, এই তিনটা জিনিস দ্বারা আমরা কি করি? পাপও করি, পুণ্য করি। এই তিনটা জিনিসের মধ্যে আমাদের জীব শক্তির সাহায্যে আমরা করতে পারি। এই জীব শক্তি, যে ইচ্ছা শক্তি, যা ইচ্ছা তাই করা, এই ইচ্ছা শক্তির দ্বারাতে করি। এখন কথা হইল, এই যে দেহ যে পাপ করলো, দেহ, ইন্দ্রিয়, মন, এরা যে পাপ করলো, তাদের কত সাজা হইল না। তারা কি করে? এই পৃথিবীতে পড়েই থাকে। কো তাদেরকে নিয়ে তো কোনো শাস্তি দেওয়া হইতেছে না, পৃথিবীতে পড়ে থাকে, অচল হইয়া থাকে, এই পৃথিবীতেই তারা ধ্বংস হয়ে যায়। এখন আত্মাটার বিচার হয় কিভাবে? এই যে দেহটা তো পড়ে রইল, দেহের তো কোনো বিচার হইল না, কিন্তু এই আত্মাটার বিচার হবে। এটা কিন্তু একটা চিন্তা ভাবনারই ব্যাপার। কারণ এই দেহ আত্মার আদেশে এবং এই জীবাত্মার ধারাতেই চালিত। এই জীব আত্মা যখন চলে যাবে, তখন আমাদের যে স্বভাব আছে, যে যেই কর্ম করছে, এই স্বভাবগুলা, কর্মগুলা, কর্মের স্বভাবগুলা কি হয়? আত্মার সাথে চলে যায়, এই জীবাত্মার সাথে। এই তখনই তাদের সে আত্মার উপরে তাদের সাজা হয়। আসলে এই তিনটার কেউই কিন্তু সাজা পায় না। দেহ, মন এবং ইন্দ্রিয়, তারা কিন্তু এইভাবেই থাকে। এখন আমরা ইন্দ্রিয় দিয়ে কাজ করাইছে, আদেশ, এটা আদেশ মতো কাজ করা হয়েছে, তাই আত্মার সাজা হয়। তাই আমার এই যে আজকের যে আলোচনার ব্যাপারটা, এটা কি ছিল? যে দেহ পাপ করে আর সাজা হয় আত্মার। এখন আমি যেই কথাগুলি বললাম, কেন আত্মার সাজা হয়, আপনারা যদি সঠিকভাবে বুঝতে পারেন বুঝে নেবেন, আর আমার যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আমি যাহা বলেছি, আমি কিন্তু ঠাকুর যা বলাইছে আর আপনারা যা বলাইছেন তাই বলছি, কিন্তু শাস্ত্রের বাহিরে না। আপনি একটু চিন্তা করে দেখবেন আমি যেই কথাগুলি বলছি আসলে সঠিক কি না। এগুলো আপনাদের কাছে বিবেক বিবেচনা। কারণ আমাদের এই আত্মাই সব কিছু, আমরা দেহের চিন্তাই করি। এই জগতে থেকে আমরা কি করি, শুধু দেহের নিয়ে আসি, যে আমরা দেহ কিভাবে সুখে থাকব, কিভাবে শান্তিতে থাকব, কিভাবে মানুষের সম্মান পাবো, এই দেহ নিয়ে আসি, কিন্তু আত্মার চিন্তা করি না। যখনই আত্মার কর্ম করা হয় তখন সে আর কোনো পাপ করতে পারে না। তাই এই আত্মা দ্বারাতেই পাপ পূর্ণ হয় এবং বিচার হলে, সাজা হলে আত্মারই সাজা হয়। হরে কৃষ্ণ। আজ আমার আলোচনা এখানেই বিশ্রাম নিলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর যদি ভালো লাগে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের অভিরুচ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।